কি বলছে? কট এ কট এ সমান বি বাই এ হলে a sin A minus b cos A, a sin A plus b cos A এর মানটা কি করতো নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এটা কিভাবে শুরু করে শুরু করতে পারি দেখো তো, আমরা এই যে কট এ সমান বি বাই এ আছে না, ওইটা থেকে আমরা এই অংশটুকু পেতে পারি। তাহলে কিভাবে পাই লক্ষ্য করো, কট এ সমান কত দেওয়া আছে? বি বাই এ। তাহলে এই যে কট এ, কট এ সমান আমরা কি জানি? Cos A by sin A সমান বি বাই এ। এখন লক্ষ্য করো, আমরা ব্যস্তকরণ করে ফেলি। ব্যস্তকরণ মানে কি? নিচেরটা উপরে আর উপরেরটা নিচে, বুঝতে পারছো? এখন প্রশ্নের মধ্যে লক্ষ্য করো, আমরা এই এই এইটারই এরকম আকারে সাজাবো। তাহলে কি করবে? সাইনের আগে দেখো তো কি আছে? এ, কজের আগে কি আছে? বি। তাহলে আমরা এ বাই বি দ্বারা কি করে ফেলবো? উভয় পক্ষে গুণ করে ফেলবো, বুঝতে পারছো? কেন গুণ করবো? কারণ এই সাইনের আগে আমার কি নিয়ে আসা লাগবে? এ, কজের আগে কি নিয়ে আসা লাগবে? বি। তাহলে আমি যদি এ বাই বি দ্বারা উভয় পাশে গুণ করে ফেলি, তাহলে আমার সাইনের আগে কি চলে আসে? এ, আর কজের আগে কি চলে আসে? বি, বুঝতে পারছো? তাহলে এ সাইনের সাথে গুণ করলে এ সাইন এ, বি কজের সাথে গুণ করলে বি কজ এ সমান এ এর সাথে এ গুণ দিলে এ স্কোয়ার, বি এর সাথে বি গুণ দিলে বি স্কোয়ার, বুঝতে পারছো? তাহলে এখন লক্ষ্য করো তো, আমরা a sin A, a sin A এখানেও আছে, বি কজ এ বি কজ এ আছে, মাঝখানে কি মাইনাস আর প্লাস। তাহলে এটা বিয়োজন আর যোজন আকারে আছে না? তাহলে বিয়োজন আর যোজন থাকলে আমরা কি করব? প্রথমটা উপরেও লিখবো, নিচেও লিখবো। এখানে কি চিহ্ন? বিয়োগ, আর এখানে কি প্লাস। তাহলে বিয়োগ যোগ, এটার কি বলা হয়? বিয়োজন যোজন। তাহলে প্রথমটা লিখছি, বাকি রয়েছে কি? বি কজ এ। তাহলে বি কজ এ উপরেও লিখবো, নিচেও লিখবো। তাহলে এক পক্ষে কি করা যায়? আমার এই পক্ষে করা লাগবে। তাহলে এই স্কোয়ারটা কি করব? উপরেও লিখবো, নিচেও লিখবো। আমরা কি করতেছি? বিয়োজন যোজন। তাহলে বি স্কোয়ারটা বাকি ছিল না, তাহলে বি স্কোয়ারটা উপরে লিখবো, নিচেও লিখবো। এটাই হলো গিয়ে আমার নির্ণয় আনসার। শেষ, এতটুকু পর্যন্ত। হুম, বুঝতে পারছো? গাইডে আরো অনেক জটিল করে দেওয়া আছে।